Superstar Shehzad Khan.
Social মিডিয়ায় ঝড় তুলেছে একটা ভিডিও, যেখানে একসাথে ধরা দিলেন ঢালিউড কুইন বুবলি, তার ছেলে শেহজাদ খান বীর, আর তাদের ভিডিও করছেন একমাত্র সুপারস্টার শাকিব খান নিজেই। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই ভিডিওর পেছনের আসল গল্পটা কি? কেন হঠাৎ এত আলোচনায় এলো? বাংলাদেশি সিনেমার সবচেয়ে আলোচিত নাম শাকিব খান, যিনি সব সময় থাকেন স্পটলাইটে। অন্যদিকে বুবলি আর শেহজাদ খান বীরকে নিয়েও আছে নানা গুঞ্জন ও আলোচনার ঝড়। ঠিক সেই সময়ে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হলো সেই ভিডিও, যেখানে দেখা গেল শাকিব খান নিজ হাতে ভিডিও করছেন আর ক্যামেরার সামনে প্রাণবন্তভাবে পোজ দিচ্ছেন বুবলি আর শেহজাদ খান বীর। স্বাভাবিকভাবেই নেটিজেনরা একেবারে উত্তাল। কে যেন লিখল, শাকিব খান যদি ভিডিওগ্রাফার হন তবে সেটা নিশ্চয়ই কোনো বড় চমকের জন্য। আরেক দল বলছেন, ব্যক্তিগত মুহূর্তকেও সুপারস্টাররা ভক্তদের জন্য শেয়ার করছেন। ভিডিওটা ভাইরাল হতেই শুরু হলো হাজারো প্রশ্ন, তাদের সম্পর্ক নিয়ে, আসন্ন সিনেমা নিয়ে, এমনকি ব্যক্তিগত বন্ধুত্ব নিয়েও। কেউ দেখলেন এটাকে শুধু মজার একটি মুহূর্ত হিসেবে, আবার কেউ এর পেছনে খুঁজছেন বড় কোনো চমক। কিন্তু আসল রহস্যটা এখনো অজানা। আপনার কি মনে হয়, এই ভাইরাল ভিডিওর আসল গল্পটা কি হতে পারে? কমেন্টে আপনার মতামত জানিয়ে দিন।